মাথাভাঙ্গা দু ব্লকের রামঠেঙ্গা বাজারে ভয়াবহ আগুনে ভস্মীভূত তিনটি দোকান। গতকাল রাতে স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পান, এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। পরে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দুটি ইঞ্জিনের চেষ্টায় বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, কাপড়ের দোকান ও কসমেটিক্সের দোকান আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। নিশিগঞ্জের দমকল আধিকারিক বিশ্বজিৎ ব্যানার্জি জানান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। খবর পাওয়া মাত্র দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন।
কিছুক্ষণ আগে অনুমান করা যায়, যদি ঠিক কি কীভাবে ঠিক আগুনটা লেগেছে এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। তবে কিছু ছেলে ক্লাব থেকে হয়তো সেখানে দেখলো যে ছোট একটা আগুনের একটা ফুলকি টাইপের। তো তারপর সব সবাই একসাথে সমবেত হওয়ার পরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়। হ্যাঁ, ক্লাবের একজন সদস্য আমাদের সেই আগুনটি দেখে দেখে বাইরে সবাইকে ডাকার চেষ্টা করে এবং তারপরে আস্তে আস্তে সমস্ত গ্রামবাসী একত্রিত হয় এবং ফায়ার ব্রিগেডকে ফোন করা হয় এবং তাদের যৌথ সহযোগিতায় আগুন আমরা এখন আগুন নেভাতে সাহায্য অনেকটাই আমরা সেই জায়গাতে আছি এখন। আর এখন আর কোনো সেরকম ভয়ের কোনো ব্যাপার। আগুন এখন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আশা করছি আগামী পাঁচ পাঁচ মিনিটের মধ্যে সম্পূর্ণভাবে আগুন নিভে যাবে। হ্যাঁ, তবে অ্যাকচুয়ালি প্রথমে যখন ফায়ার ব্রিগেডকে ফোন করা হয় ওনারা তাদের তোড়জোড় করে তারা আসে এবং শুধুমাত্র একটি গাড়ি নিয়ে আসে। যখন সম্ভব হয় না একটি গাড়ি দিয়ে তারা যখন আগুন নেভাতে সক্ষম হয় না, আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল, তো সেই ক্ষেত্রে তারা আরেকটি গাড়ি আনার ব্যবস্থা করে এবং সেই ক্ষেত্রে আমরা এই এই ব্যাপারে সফলতা লাভ করি এবং সম্পূর্ণভাবে আগুনটি আগুনটি এখন নিভে যায়। মোট এখানে তিনটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, দুটো দোকান এখানে সম্পূর্ণভাবে ধ্বংস। আর সেই ক্ষেত্রে বাঁচানো কিছু যায়নি, তো শুধুমাত্র আমরা আগুন নিভাতে সক্ষম হয়েছি, বা এতটুকুই আমাদের আপাতত। এখানে ডান পাশে ছিল হচ্ছে কসমেটিকের দোকান এবং তার পাশে একটা ছিল কাপড়ের দোকান। তো কাপড়ের দোকান থাকার ফলে সেখানে আগুনের প্রকোপটা অনেকটাই বেশি হয়। দুটো দোকানই সমানভাবে ক্ষতিগ্রস্ত। আর মোট তিনটি দোকান, দুটো দুটো দোকান বেশি ক্ষতিগ্রস্ত এবং সাইডের দোকানটিও সাইডের সাইডের দোকানটিও ক্ষতি। পার্টি অফিস অব্দি আগুনটি পৌঁছাতে পারেনি, তার কারণ এখানে ইটের দেওয়াল থাকায় সেক্ষেত্রে পার্টি অফিসে আগুনটি পৌঁছাতে পারেনি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি তিনটি দোকান সম্পূর্ণভাবে ধ্বংস।
Bureau report, news metro.